আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পবিত্র কাবা শরীফের পাশে নামাজ পড়তেছিলেন। আবু জেহেল দেখল এটা তো মহা সুযোগ, মুহাম্মদকে নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায় হত্যা করব। এই খারাপ চিন্তা থেকে সে বড় বড় কিছু পাথর সংগ্রহ করে আল্লাহর রাসূলের দিকে অগ্রসর হলো যে মুহাম্মদ যখনই সিজদায় যাবে পাথর মেরে তাকে এরকম বিক্ষিপ্ত করে দিব, তাকে হত্যা করে ফেলবো, নাউজুবিল্লাহ। আবু জেহেল যখন পাথর উঁচিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হলো, আবু জেহেলের হাত কাঁপতে শুরু করলো। কাঁপতে কাঁপতে তার হাতের মধ্যে থাকা পাথর মাটিতে পড়ে গেল। তিনি ভয়ে প্রকম্পিত হয়ে উঠলেন। সাথে সাথে তিনি ভয়ে দৌড়িয়ে তার স্বগোত্রের কাছে, তার নিজ গোত্রের কাছে গিয়ে বললেন, আজকে আমি এমন ভয় পেয়েছি, এমন দৃশ্য নিজ চোখে অবলম্বন করেছি যা আমি আমার জীবনে আর কখনো প্রত্যক্ষ করিনি, আর কখনো দেখিনি। মক্কার অন্যান্য গোত্রের সর্দারেরা আবু জেহেলকে জিজ্ঞাসা করলো, কি সেই ঘটনা, কি সেই দৃশ্য যা দেখে আপনি ঘাবড়ে গিয়েছেন আর মুহাম্মদকে হত্যা করা থেকে বিরত থেকেছেন, আমাদেরকে বর্ণনা করুন। আবু জেহেল বলতে লাগলো, আমি যখন পাথর উঁচিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তার উপর নিক্ষেপ করব, তখন দেখতে পেয়েছি আমার দিকে বিশাল ভয়ানক একটি উট হা করে এগিয়ে আসছে। আমার মনে হয়েছে এখনই আমাকে গিলে ফেলবে। আমি ভয়ে প্রকম্পিত হয়ে আমার হাত থেকে পাথর মাটিতে পড়ে গিয়েছে। সাথে সাথে আমি দৌড়ে এসে তোমাদের কাছে এই ঘটনা বর্ণনা করতেছি। মক্কার মুশরিকরা বুঝতে পারল মুহাম্মদ সত্য নবী, কিন্তু বাপ দাদাদের ধর্ম তারা কিছুতেই ত্যাগ করবে না। তারা তাদের গোঁড়ামির বশবর্তী হয়ে মুহাম্মদকে সত্য নবী জানা সত্ত্বেও মুহাম্মাদের বিরুদ্ধে আরো দ্বিগুণভাবে শত্রুতায় লেগে পড়ল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত চালিয়ে যেতে লাগলেন। মক্কার মুশরিকরা যখন দেখল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে আমরা কুলিয়ে উঠতে পারবো না, যতই হত্যার ষড়যন্ত্র করি না কেন আমাদের সব ষড়যন্ত্র বৃথা যাবে, ভেস্তে যাবে, তখন কাফেররা আরেকটা সলা পরামর্শে বসল। কাফেররা তাদের সবচেয়ে চতুর নেতা উতবা ইবনে রাবিয়া একে নির্ধারণ করলো যে তুমি মুহাম্মাদের কাছে গিয়ে ধন সম্পদের প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, দেখি হত্যায় যেহেতু কাজ হচ্ছে না, তাকে হত্যাই করতে পারছি না, দেখি কোনো লোভের কারণে সে দ্বীনের দাওয়াত থেকে নিবৃত হয় কিনা।